আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। বিশ্বে যদি এমন কোনো দেশ থাকে যেটি ধ্বংসস্তূপ থেকে উঠে এসে কয়েক দশকের মধ্যেই প্রথম বিশ্বের উন্নত দেশের তালিকায় নাম লিখিয়েছে, তবে তার একটি উজ্জ্বল উদাহরণ হল সিঙ্গাপুর। মাত্র সাতশো উনিশ বর্গ কিলোমিটার আয়তনের একটি ক্ষুদ্র দ্বীপরাষ্ট্র কিভাবে বিশ্বব্যাংক, আইএমএফ এবং জাতিসংঘের উন্নয়ন সূচকে একের পর এক সাফল্য অর্জন করল, এ প্রশ্ন আজও বিশ্ববাসীকে ভাবায়। আজকের ভিডিওতে আমরা সিঙ্গাপুরের উন্নয়নের পেছনে থাকা মূল কারণগুলো বিশ্লেষণ করব, ইতিহাস, নেতৃত্ব, নীতিমালা, অর্থনীতি, শিক্ষা ও সামাজিক কাঠামোর দৃষ্টিকোণ থেকে। ইতিহাস ও প্রেক্ষাপট। একটি সংগ্রামী সূচনা। সিঙ্গাপুর ছিল ব্রিটিশ সাম্রাজ্যের একটি ছোট বন্দর নগরী। উনিশশো পঁয়ষট্টি সালে মালয়েশিয়া থেকে আলাদা হয়ে স্বাধীনতা লাভ করে সিঙ্গাপুর। তখনকার সিঙ্গাপুরের অবস্থা ছিল অত্যন্ত করুণ। দারিদ্র্য, বেকারত্ব, জাতিগত দাঙ্গা, বিশুদ্ধ পানির অভাব, প্রাকৃতিক সম্পদের ঘাটতি এবং কোনো সেনাবাহিনী ছিল না। বিশ্বের বাকি দেশগুলো তখন ভাবছিল এই ছোট দ্বীপরাষ্ট্র কীভাবে টিকবে, অথচ বাস্তবে ঠিক তার পরেই শুরু হয় এক অসাধারণ উন্নয়ন বিপ্লব। লি কুয়ান ইউ এর নেতৃত্ব, একজন দূরদর্শী রাষ্ট্রনায়ক। সিঙ্গাপুরের উন্নয়নের সবচেয়ে বড় নিয়ামক হলেন লি কুয়ান ইউ, যিনি দেশটির প্রতিষ্ঠাতা প্রধানমন্ত্রী ছিলেন। তিনি এক হাতে পুরো দেশের ভবিষ্যৎকে রূপ দিয়েছেন। তার নেতৃত্বে গৃহীত কিছু মূল সিদ্ধান্ত: দুর্নীতির বিরুদ্ধে শূন্য সহনশীলতা নীতি, বিদেশি বিনিয়োগ আকর্ষণের জন্য মুক্ত বাজার অর্থনীতি প্রতিষ্ঠা, ইংরেজিকে সরকারি ভাষা করে বিশ্ব বাজারের সঙ্গে সংযোগ স্থাপন, চীনা, মালয় ও তামিল জনগণের মধ্যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষা, শক্তিশালী আইনশৃঙ্খলা ব্যবস্থা গঠন। লি কুয়ান ইউ বিশ্বাস করতেন উন্নয়ন তখনই সম্ভব যখন নেতৃত্ব দূরদর্শী, কঠোর এবং আদর্শিক হবে। তার নেতৃত্বই সিঙ্গাপুরকে বিশ্ব মানচিত্রে এক নতুন পরিচয় দেয়। দুর্নীতিমুক্ত প্রশাসন এবং সুশাসন। সিঙ্গাপুরে দুর্নীতিকে একেবারেই বরদাস্ত করা হয় না। সরকারি কর্মকর্তাদের উচ্চ বেতন দেওয়া হয় যাতে তারা ঘুষে আগ্রহী না হয়। Corrupt Practices Investigation Bureau C P I B নামে একটি শক্তিশালী সংস্থা সবসময় নজর রাখে সরকার ও প্রশাসনের স্বচ্ছতা নিশ্চিত করতে। ফলে বিনিয়োগকারীরা নিশ্চিত থাকে তাদের টাকা নিরাপদ, আইন কার্যকর এবং সিস্টেম স্থিতিশীল। এটা দেশের অর্থনীতিকে দ্রুত গতিতে এগিয়ে নিয়ে যায়। শিক্ষা ও মানব সম্পদ উন্নয়ন। সিঙ্গাপুর বুঝেছিল প্রাকৃতিক সম্পদ না থাকলেও মানব সম্পদ সবচেয়ে বড় সম্পদ। তারা স্কুল, কলেজ এবং বিশ্ববিদ্যালয়কে আন্তর্জাতিক মানে উন্নীত করেছে। শিক্ষা ব্যবস্থায় গণিত, বিজ্ঞান ও ইংরেজিতে বিশেষ জোর দিয়েছে। কারিগরি ও বৃত্তিমূলক শিক্ষার প্রসার করেছে। উদ্ভাবন ও গবেষণায় বিনিয়োগ করেছে। শিক্ষক প্রশিক্ষণের মানোন্নয়ন করেছে। বিশ্বের অন্যতম সেরা বিশ্ববিদ্যালয় ন্যাশনাল ইউনিভার্সিটি অফ সিঙ্গাপুর এখানেই অবস্থিত, যা উচ্চশিক্ষা ও গবেষণার জন্য বিশ্ব সেরা তালিকায় জায়গা করে নিয়েছে। শিল্পায়ন ও অর্থনৈতিক অঞ্চল গঠন।
উনিশশো ষাট এর দশক থেকে সিঙ্গাপুর এক্সপোর্ট ওরিয়েন্টেড ইন্ডাস্ট্রিয়ালাইজেশন নীতি গ্রহণ করে। তারা বিশেষ অর্থনৈতিক অঞ্চল, শিল্প পার্ক এবং ফ্রি ট্রেড জোন তৈরি করে। এছাড়াও ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আকর্ষণ করে বড় বড় বহুজাতিক কোম্পানিকে আমন্ত্রণ জানায়। লজিস্টিক, শিপিং এবং ফিন্যান্স সেক্টরে দক্ষতা বৃদ্ধি করে। চতুর্থ শিল্প বিপ্লবের অর্থাৎ এআই, রোবোটিক্স, বায়োটেকের সঙ্গে তাল মিলিয়ে চলে। এই সুনির্দিষ্ট নীতিগুলোর ফলে সিঙ্গাপুর বিশ্বের অন্যতম ব্যবসাবান্ধব দেশ হয়ে ওঠে। আইনের কঠোর প্রয়োগ এবং সামাজিক শৃঙ্খলা। সিঙ্গাপুরে আইন ভাঙলে ক্ষমা নেই। চুইংগাম ফেলা, রাস্তা নোংরা করা, ট্রেনের ভেতরে খাবার খাওয়ার মতো ছোটোখাটো অপরাধেরও শাস্তি হয়। এই শৃঙ্খলা সমাজে একটি নিয়ন্ত্রিত স্বাধীনতা বজায় রাখে। অপরাধ কমে, মানুষ নিয়ম মানতে অভ্যস্ত হয় এবং বিদেশিরাও নিজেকে নিরাপদ বোধ করে। শহর পরিকল্পনা ও আবাসন ব্যবস্থার উন্নয়ন। একটি সুপরিকল্পিত নগর গড়তে আরবান রিডেভেলপমেন্ট অথরিটি ইউআরএ গঠন করা হয়। তারা শহরের প্রতিটি ইঞ্চি জমিকে সঠিকভাবে ব্যবহার করে। উঁচু দালান নির্মাণ, সবুজায়ন, পরিবেশবান্ধব নগরায়ন, জনপরিবহন উন্নয়ন। হাউজিং ডেভেলপমেন্ট বোর্ড এইচডিবি এর মাধ্যমে সাধারণ নাগরিকদের জন্য আধুনিক, নিরাপদ এবং সাশ্রয়ী ফ্ল্যাট তৈরি করা হয়। বর্তমানে আশি পার্সেন্ট জনগণ সরকার নির্মিত ফ্ল্যাটে বসবাস করে। পরিবেশ সংরক্ষণ ও টেকসই উন্নয়ন। ক্লিন অ্যান্ড গ্রিন সিঙ্গাপুর কর্মসূচির আওতায় তারা পরিবেশ রক্ষা করে শহরকে সবুজ রেখেছে। সিঙ্গাপুরের জলব্যবস্থা, বর্জ্য ব্যবস্থাপনা এবং গাছপালার উপস্থিতি বিশ্বের কাছে দৃষ্টান্ত। তারা জল পরিশোধন, বৃষ্টির পানি সংরক্ষণ এবং পুনর্ব্যবহারযোগ্য শক্তি ব্যবহারে অগ্রণী। কৌশলগত ভৌগোলিক অবস্থান। সিঙ্গাপুর অবস্থিত বিশ্বের গুরুত্বপূর্ণ বাণিজ্যিক সমুদ্রপথের পাশে। এই ভৌগোলিক সুবিধাকে কাজে লাগিয়ে তারা তৈরি করেছে বিশ্বমানের বন্দর পোর্ট অফ সিঙ্গাপুর। চাঙ্গি বিমানবন্দর বিশ্বের অন্যতম ব্যস্ত ও সেরা বিমানবন্দর। এগুলো সিঙ্গাপুরকে একটি গ্লোবাল ট্রানজিট হাব হিসেবে প্রতিষ্ঠিত করেছে। সংস্কৃতির বহুত্ববাদ ও সম্প্রীতি। সিঙ্গাপুর হলো চীনা, মালয়, ভারতীয় ও ইউরোপীয় সংস্কৃতির এক অপূর্ব মিশ্রণ। দেশটি এই সাংস্কৃতিক বৈচিত্র্যকে দুর্বলতা নয়, বরং শক্তি হিসেবে দেখেছে। প্রত্যেক ধর্ম ও ভাষাকে সম্মান করা হয়। জাতিগত দাঙ্গা কঠোরভাবে দমন করা হয়। সাম্য ও সহনশীলতার শিক্ষা দেওয়া হয়। এই মডেল সিঙ্গাপুরকে শান্তিপূর্ণ ও স্থিতিশীল রাষ্ট্রে পরিণত করেছে। সিঙ্গাপুর আমাদের কি শিক্ষা দেয়? সিঙ্গাপুর প্রমাণ করেছে, দেশের আয়তন, সম্পদ বা জনসংখ্যা বড় বিষয় নয়। যদি নেতৃত্ব সৎ হয়, পরিকল্পনা সুদূর প্রসারী হয় এবং জাতিকে ঐক্যবদ্ধ রাখা যায়, তাহলে একটি দেশ উন্নত হতে খুব বেশি সময় লাগে না। সিঙ্গাপুর থেকে যেসব মূল শিক্ষা আমরা নিতে পারি: দূরদর্শী নেতৃত্বই উন্নয়নের ভিত্তি। দুর্নীতিমুক্ত প্রশাসন জাতীয় উন্নয়নের প্রাথমিক শর্ত। মানব সম্পদ উন্নয়নই আসল মূলধন। আইনের শাসন ছাড়া কিছুই টিকবে না। শৃঙ্খলা, শিক্ষা ও পরিকল্পনা মিলে যে কোনো দেশ বদলে যেতে পারে। সিঙ্গাপুরের এই উন্নয়ন গাথা বিশ্বের বাকি উন্নয়নশীল দেশের জন্য একটি আদর্শ ব্লুপ্রিন্ট। যদি রাজনৈতিক সদিচ্ছা ও জনসম্পৃক্ততা থাকে, তাহলে যে কোনো দেশ সিঙ্গাপুর মডেল অনুসরণ করে উন্নতির শিখরে পৌঁছাতে পারে। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।